আসসালামু আলাইকুম। অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে পরিবর্তনের উপায় কি সেনা অসন্তোষ? সেনা অসন্তোষের কথা বলছি এ কারণে যে আজকে যে বাংলাদেশটি চলমান বাংলাদেশ, দেড় বছর বয়সী বাংলাদেশ, নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতার পরে নতুন বাংলাদেশ, ছত্রিশে জুলাইয়ের স্বাধীনতার পরের যে বাংলাদেশ, এই বাংলাদেশটা কিন্তু রূপ লাভ করেছিল সেনা অসন্তোষের ফলশ্রুতিতে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট এবং তার পূর্ববর্তী কয়েকদিনে সেনাবাহিনীর তৎপরতা এবং সেনা অসন্তোষের কারণেই এই যে ছাত্র জনতার আন্দোলন বলা হয়, এর সাথে যুক্ত হয়েছিল সেনা অসন্তোষ। এই সেনা অসন্তোষের প্রেক্ষিতে আজকের বাংলাদেশ আমরা পেয়েছি, আজকের অস্থির বাংলাদেশ, আজকে জানমালের নিরাপত্তা নেই, কোথাও কেউ নিরাপদ নয়, সেই বাংলাদেশটা পেয়েছি সেনা অসন্তোষের ফলশ্রুতিতে। সেই সময় বাংলাদেশের বহু মানুষ, আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকবার কারণে অনেক ময়লা আবর্জনা জমে গিয়েছিল। ময়লা আবর্জনারা সেই সময় হর্তা কর্তা হয়ে উঠেছিল, যার কারণে মানুষের মন বিষিয়ে উঠছিল, বিষাক্ত হয়ে উঠছিল। এই বিষাক্তরেরই ফলশ্রুতি একটা সিন ক্রিয়েট করা হয়েছে, দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল, কিন্তু আপামর জনসাধারণ যারা কোনো ষড়যন্ত্রের অংশ নয়, তারাও চেয়েছিল যে আওয়ামী লীগ বিদায় নিক, একটা নতুন কিছু আসুক। কিন্তু আজকে দেড় বছর পরে তারাও মূল্যায়ন করছে যে আমরা বা আওয়ামী লীগের বিদায় চাইলাম, যে আজকে কি হলো, আজকে যেটি হলো সেটি সুখকর নয়, সেটি ভালো কিছু নয়। আওয়ামী লীগের ষোলো বছরের শাসনামলে বাংলাদেশের কোনো গণমাধ্যমকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়নি, গণমাধ্যম ভবনে আগুন লাগানো হয়নি, সাংস্কৃতিক কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করা হয়নি, সাংস্কৃতিক প্রতিষ্ঠানের উপর হামলা করা হয়নি, কোনো দূতাবাসের উপর হামলা করা হয়নি। তাহলে মানুষ তো বলছে যে আগে ভালো ছিলাম। এই বলাটাকে আপনি কিভাবে রোধ করবেন, কিভাবে দমন করবেন? সেনা অসন্তোষের কথা বলছি এই প্রসঙ্গগুলোকে টেনে। সেই সময় সেনাবাহিনীর একটি অংশ মনে করেছিল যে আওয়ামী লীগ বিদায় নিক, কিন্তু আজকে দেড় বছর পর এসে যদি দেখেন, তারাও তো আমাদের মতোই মানুষ, তারাও তো আমাদের মতো রক্তে মাংসে গড়া মানুষ, তারাও আজ বলছে যে না, দেশটা আসলে কোথায় যাচ্ছে। তারাও কিন্তু অবহেলা অনাদরের শিকার হচ্ছে। আজকে এই প্রসঙ্গে একটি কথা বলি। আপনারা জানেন যে গত তেরো ডিসেম্বর সুদানে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা শান্তিরক্ষী মিশনে দায়িত্ব পালনকালে ছয় জন সেনা সদস্য নিহত হয়েছেন।
এবং অনেকে আহত হয়েছেন। এই যে ছয়জন যারা নিহত হয়েছেন তাদের আজকে প্রায় এক সপ্তাহ পরে তেরো ডিসেম্বরের পরে আজকে বিশ ডিসেম্বর সকাল এগারোটায় এগারোটা পাঁচ মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের লাশ রিসিভ করা হয়েছে। এটি কিন্তু খুব বড় ধরনের একটা ঘটনা। বিশ্ব শান্তি রক্ষায় আমাদের সেনাবাহিনী তাদের আত্মদান করেছেন এবং তাদের আমরা গ্রহণ করছি। কোথাও কোনো সাড়া শব্দ আছে দেশে? এর আগেও শান্তিরক্ষী মিশনে এর আগেও আমাদের সেনাবাহিনীর সদস্যরা নিহত হয়েছেন, তারা দেশে এসেছেন, তাদের রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয়েছে। এবারে তাদের রাষ্ট্রীয় মর্যাদা বা রাষ্ট্রীয়ভাবেই তাদের সৎকার করা হবে, কিন্তু তাদের যে মর্যাদা দেওয়া এই মুহূর্তে আজকে আজকে একটা শোক দিবস চলছে অবশ্য, ওসমান হাদির সৌজন্যে আজকে শোক দিবস, কিন্তু একই সাথে এই যে সেনাবাহিনীর এই সদস্যদেরও জন্য তো একটি কিছু করা যেত বা পালন করা যেত। সেনাবাহিনীর মধ্যে এটা নিয়েও কিন্তু ক্ষোভ আছে যে আমরা আমাদের বীর সেনানীদের যথাযোগ্য মর্যাদা দিতে পারছি কি না। শুধু একটি বিষয় নয়, গত দেড় বছর যাবৎ বাংলাদেশের মানুষের যেমন ক্ষোভ বেড়েছে, ক্ষোভ বাড়ছে, ঠিক আমি বারবারই বলছি যে সেনাবাহিনীও কিন্তু রক্ত মাংসে গড়া আমাদেরই মতো মানুষ। সেখানেও বিভিন্ন পন্থী মানুষ আছেন, প্রগতিবাদী মানুষ আছেন, প্রতিক্রিয়াশীল মানুষ আছেন, নানা পক্ষ বিপক্ষের মানুষ আছেন। তাদেরও তো একটা শ্রেণীর মধ্যে আত্ম উপলব্ধি হচ্ছে যে আমরা কোন বাংলাদেশে দাঁড়িয়ে আছি। এভাবে চললেই বাংলাদেশের শেষ পর্যন্ত কি পরিণতি হবে। সেনা অসন্তোষে আওয়ামী লীগের পতন হয়েছে, আজকে আর একটা সেনা অসন্তোষ আসবে। এছাড়া সেনা অসন্তোষ এসে ছাড়া বাংলাদেশের পরিবর্তন কে করবে? কারো তো দায়িত্বশীলতা নেই। এই মুহূর্তে যে সরকার, তাদের তো দায়িত্বশীলতা নেই। সরকারের প্রত্যেকটা সদস্য এই যে দায়িত্বে এসে এই উপদেষ্টা পরিষদে আসার আগে আগে কেউ কাউকে চিনত না। এমনও আছে যে এক উপদেষ্টার সাথে আর এক উপদেষ্টার জীবনে কোনোদিন দেখাও হয়নি। তো কাজে তারা তো দেশ উদ্ধার করবে না, সেনাবাহিনীরই এগিয়ে আসতে হবে। এইসব দেশের, আমাদের মতো দেশের সেনাবাহিনী ক্রান্তিকালে এগিয়ে আসে, একটা ইউটার্ন করে। যেমন আমরা দুই হাজার ছয় আট সালে আমরা দেখেছি যে সেনাবাহিনী এগিয়ে এসেছিল তখনকার রাজনৈতিক হানাহানি কালে, এবং খুব শক্ত একটা সরকার গঠিত হয়েছিল, ওয়ান ইলেভেনের সরকার। সেই সরকারটি একটা নির্বাচন দিয়ে একটা, আমরা অন্ততপক্ষে গত ষোলো বছর একটা গণতান্ত্রিক পথে, একটা উন্নয়নের পথে ছিলাম। হ্যাঁ, দুর্নীতি হয়েছে, অনিয়ম হয়েছে, স্বেচ্ছাচারী হয়েছে, সেগুলো হয়েছে, কিন্তু আজকে যা হচ্ছে তা তো হয়নি।
সেই জায়গা থেকে যে কোনো ইউটার্ন, সেনা অসন্তোষ, আবারও একটা সেনা অসন্তোষ যে আসবে। ক্যান্টনমেন্টেও নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়ার সারা শব্দ আমরা শুনি, শুনছি, এখনো শুনছি। গত দেড় বছরে যখনই বাংলাদেশ পরিস্থিতি উত্তপ্ত হয়েছে তখনই শুনেছি যে ক্যান্টনমেন্টে আলাপ হচ্ছে, বৈঠক হচ্ছে, এ হচ্ছে, সে হচ্ছে, কিন্তু কোনো পরিবর্তন হয়নি। কিন্তু সবকিছুর তো একটা শেষ আছে, দেয়ালে পিঠ ঠেকা যাবার তো একটা ব্যাপার আছে। এখন কিন্তু বাংলাদেশের অবস্থা দেয়ালে পিঠ ঠেকে যাবারই অবস্থা। আর একটা সেনা অসন্তোষ, সেটি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সিনে থাকবেন না থাকবেন এটি এই মুহূর্তে বলা কঠিন। সিন অন্যরকম হয়ে যেতে পারে। যে কোনোভাবে একটা সেনা অসন্তোষ, অর্থাৎ অসন্তোষ বলতে এই যে বর্তমান ব্যবস্থার উপর অসন্তোষ, অসন্তোষ থেকে একটা পরিবর্তন আসতে হবে এবং আসবে। বাংলাদেশ ধীরে ধীরে সেদিকেই যাচ্ছে। কবে আসবে, কখন আসবে, দিন তারিখ দিয়ে বলা কঠিন। একটা সেনা শাসন আসতে পারে, কিংবা ওয়ান ইলেভেন টাইপের সরকার আসতে পারে, অনেক কিছু আসতে পারে। সেগুলো দেখবার জন্য আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। আমরা শীঘ্রই একটা পরিবর্তন দেখবো মনে হয়, পরিবর্তনের কাছাকাছি। আমি বারবার বলছি, গতকালকেও বলেছি, আবারও বলছি যে আমরা পরিবর্তনের কাছাকাছি। এই কথাগুলো আমরা দেড় বছর যাবতই বলছি। অনেকে হয়তো বলবেন, আরে ভাই কি বলেন, কবে পরিবর্তন? না রে ভাই, পরিবর্তন আসছে, পরিবর্তন আসবে, পরিবর্তন হতেই হবে এবং বাংলাদেশ হেরে যাবে না। বারবার বলেছি, তিরিশ লক্ষ শহীদের রক্ত বৃথা যেতে পারে না, তিন লক্ষ মা বোনের ইজ্জত বৃথা যেতে পারে না। বাংলাদেশ আসবে, বাংলাদেশে পরিবর্তন আসবে। আজকে যা হচ্ছে এটা বাংলাদেশের বিপক্ষে হচ্ছে, বিপক্ষ কর্মকাণ্ড হচ্ছে, এটির অবসান হবে, বাংলাদেশের পক্ষেই কর্মকাণ্ড পরিচালিত হবে খুব শীঘ্রই, আসছে সময়। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sajjad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি তার সুদীর্ঘকালের প্রবাস জীবন, স্বেচ্ছা নির্বাসন অথবা বাধ্যতামূলক নির্বাসন সব অতিক্রম করে আগামী পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। বিএনপি তাদের যে সর্বোচ্চ নেতা তার এই আগমনকে ল্যান্ডমার্ক এবং গ্র্যান্ড রিসিপশনে পরিণত করার জন্য সর্বোচ্চ চেষ্টা এবং তদবির চালিয়ে যাচ্ছেন। তারা প্রচার চালাচ্ছেন খুব অল্প, কিন্তু তাদের যে সাংগঠনিক ক্ষমতা, সেই সাংগঠনিক ক্ষমতার সর্বোচ্চ পরাকাষ্ঠা তারা পঁচিশ তারিখে দেখানোর চেষ্টা করবেন। বিএনপি আশা করছে যে এই শহরে, এই ঢাকাতে এত মানুষের সমাবেশ হবে যা দেখে মানুষ স্তম্ভিত হয়ে যাবে। এই শহরের বহু মানুষ, এই শহরে আড়াই কোটি মানুষ বসবাস করে। এই আড়াই কোটি মানুষের মধ্যে শক্তিমান, সামর্থ্যবান অন্তত অর্ধেক মানুষ, ফিফটি পার্সেন্ট মানুষ সেদিন রাজপথে নেমে আসবে। মানে সোয়া কোটি মানুষের মধ্যে আমরা তো এই যে আড়াই কোটি মানুষ ধরি তো নারী, পুরুষ, আবার বৃদ্ধ, বনিতা, তো এর মধ্যে ধরুন যদি ফিফটি পার্সেন্ট ধরেন তাহলে সোয়া কোটি। তো সোয়া কোটি, আর এই সোয়া কোটির মধ্যে যদি সামর্থ্যবান যারা ধরেন, যাদের বয়স বিশ বছর থেকে চল্লিশ বছর, এদের সংখ্যা চল্লিশ পার্সেন্ট, তাহলে রাজপথে নেমে আসবে পঞ্চাশ লাখ লোক। এটা কিন্তু চারটিখানি কথা নয়। পঞ্চাশ লাখ লোক এই শহরে যদি একসঙ্গে রাজপথে নামে, এই রাজপথ ধারণ করতে পারবে না, কোনো রাজপথে তিল ধারণের জায়গা থাকবে না। এর বাইরে ঢাকা বাইরে থেকে আরো এক কোটি লোক এই শহরে প্রবেশ করবে পঁচিশ তারিখে উপলক্ষ করে। তাহলে কি হলো, ঢাকা শহরে জনগণ হয়ে পড়বে সাড়ে তিন কোটি, আর রাজপথে নেতার দর্শনে নেমে আসবে দেড় কোটি মানুষ। শহরের পঞ্চাশ লাখ আর নেতাকর্মী সারা বাংলাদেশ থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এক কোটি লোক আসবে। তো এক কোটি লোক কিন্তু খুব বেশি না। চৌষট্টিটি জেলা যদি ধরেন, ঢাকা শহর বাদ দেন, তাহলে আপনি ষাটটি জেলা ধরেন। তো ষাটটি জেলা থেকে যদি লোকজন আসে, এক এক জেলা থেকে দেড় কোটি লোক আসে গড়ে, তাহলে তো আপনার নব্বই লাখ লোক চলে আসে এরকম আশেপাশে। তো সেই হিসেবে দেড় কোটি লোক ঢাকা শহরে আসবে। এবং সেই ঢাকা শহরে দেড় কোটি লোক যদি আসে, তাদেরকে জায়গা দেওয়া, তাদেরকে ম্যানেজ করা, সব মিলিয়ে বিএনপি রীতিমতো গলদঘর্ম হয়ে যাচ্ছে। নেতার সিকিউরিটি, এটি নিয়ে পুলিশের মাথা খারাপ হয়ে গেছে, সেনাবাহিনীর প্রমাদ শুরু হয়ে গেছে যে কি হবে সেই দিন।
এরপর দলীয় পক্ষ থেকে দলের পক্ষ থেকে তাকে ব্যক্তিগত নিরাপত্তা দেওয়ার জন্য একটা চৌকস নিরাপত্তা টিম তৈরি করা হয়েছে। আমাদের দেশে তো এখন দেখবেন যে ওই যে এসএসএফ এর নকল করে যে স্পেশাল সিকিউরিটি ফোর্স রয়েছে প্রধানমন্ত্রীকে গার্ড দেওয়ার জন্য, সেই যাকে বলা হয় ঘিয়া কালারের যে হাফ যে জ্যাকেট পরে, তারপরে শেষ ভালো বেশি মানে এসএসএফ এর যে পোশাকগুলো পরে, তো ওইরকম ড্রেস বানিয়ে হাফ জ্যাকেট পরিয়ে তারপর শেষে মাসেলওয়ালা যুবকদেরকে এখন অনেকেই মানে এমপি প্রার্থী একটু টাকা পয়সা হয়েছে সবাই ওইরকম আন্ডারলে সিএসএফ, তারপর কেএসএফ, তারপরে এনএসএফ, তারপরে এরকম বিভিন্ন নাম দিয়ে, যেমন ধরেন রনি সিকিউরিটি ফোর্স, রনির সিকিউরিটি ফোর্স, আর এস এফ এরকম। তারপরে ধরুন একজনের নাম ধরেন Babul, Babul Babul security force, Babul security force, মানে prime minister S S F special force যেভাবে করা হয়েছে এরকম। যেমন বেগম খালেদা জিয়ার জন্য মানে সিএসএফ তৈরি করা হয়েছিল, সিএসএফ তো চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স। তো এই অনেকটা এসএসএফ এর একটা আদলে। এখন প্রধানমন্ত্রী পরে যখন তিনি বিরোধী দল নেত্রী ছিলেন, এরকম তার সেই সিএসএফ এর যারা সদস্য ছিলেন বিশ জন, পঁচিশ জন বা একশো জন, এবং তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য একজন কর্নেল ছিলেন, এবং তার অনুকরণে সেই সিএসএফ এর অনুকরণে বিএনপির অনেক নেতা যখন যাদের টাকা পয়সা আছে তারা এই এরকম বাহিনী প্রস্তুত করে নিয়েছে, কেউ দুজন, কেউ চারজন, কেউ ছয়জন। তারা ওই যে গাড়ির সামনে হাত ঝুলায়, বাতিস বাঁশিতে ফু দেয়, এটা ভাবসাবই আলাদা। অনেকে হয়তো অস্ত্র হাতে নিয়ে ঘুরে নির্বাচনী এলাকায় যায়, কেউ পিস্তল নিয়ে ঘুরে, এটা মানুষকে ভয় দেখিয়ে একটা ভাবসাব নেওয়ার। এই যে প্রাইভেট সিকিউরিটি, এই সিকিউরিটি আগে একজন কর্নেলের নেতৃত্বে ছিল, এখন এখানে একজন ব্রিগেডিয়ার নিয়োগ দেওয়া হয়েছে এবং তার জন্য সেই তারেক রহমান সাহেবের সেই সিকিউরিটি ফোর্স এটি তৈরি করা হয়ে গেছে। এখন সেটার নাম যেমন আগে C S A C S F chairperson C S F ছিল, এখন হয়তো ওরকমই নাম থাকবে। ওটা জন্য আবার অতিরিক্ত যোগ হয়েছে, যেমন বেগম জিয়ার সেই বুলেট প্রুফ গাড়ি ছিল না, তারেক রহমান সাহেবের জন্য বুলেট প্রুফ গাড়ি আনা হয়েছে। তো এই যখন অবস্থা, সেই বুলেট প্রুফ গাড়িতে করে তিনি সিলেটে এসে নামবেন, সেই যাকে বলা হয় লন্ডন থেকে। এখন সিলেট থেকে তিনি কি প্লেনে করে ঢাকা এয়ারপোর্টে আসবেন না বাই রোডে আসবেন, এটা আমি এখন পর্যন্ত জানি না। তবে ঢাকা এই মুহূর্তে সবচেয়ে যেটা নান্দনিক এলাকা, সেই নান্দনিক এলাকা হলো তিনশো ফিট এয়ারপোর্ট থেকে, মানে কুড়িল বিশ্ব রোড থেকে শুরু করে একেবারে সেই যে নারায়ণগঞ্জ পর্যন্ত তিনশো ফিটের যে রাস্তা, এর চেয়ে নান্দনিক জায়গা, স্পেশিয়াস জায়গা নেই বাংলাদেশে। ঠিক এই জায়গাটিকে একটা মেলা করার জন্য, একটা বাণিজ্য মেলার সময়তে পূর্বাচলে যাওয়া হয়, মানে তখন এই তিনশো ফিটটি ব্যবহৃত হয়। তো এই তিনশো ফিটটিকে বন্ধ করে যদি পঁচিশ তারিখে যেদিন বন্ধ হবে, মানে ওই দিন সরকারি ছুটি, তো ওখানে যদি বিএনপির সেই চেয়ারপারসনের বা চেয়ারম্যানের গণসংবর্ধনা অনুষ্ঠিত হয়, তাহলে হয়তো দেখা গেল পুরো তিনশো ফিটে তিরিশ চল্লিশ লাখ লোককে জায়গা দেওয়া যাবে, আর বাকি লোকগুলো শহরের বিভিন্ন এলাকাতে থাকবে দেড় কোটি লোকের মধ্যে। এবং তারা সবাই এগুলো সব টেলিভিশন বলেন, অন্যান্য জায়গাতে বলেন, লাইভ টেলিকাস্ট হবে, মানুষ যার যার অবস্থান থেকে বুঝতে পারবে নেতা আসছেন। এই হলো প্রস্তুতি। আমি হয়তো বিএনপি আরও বড় করে প্রস্তুত প্রস্তুতি নিচ্ছে বা আরও ভালো করে বলতে চাচ্ছে, আমি অত সুন্দর করে বলতে পারলাম না, কিন্তু কাছাকাছি এরকম হবে। এখন সমস্যা হলো যে এই ঘটনাগুলো যদি ঘটতে থাকে তাহলে তো জামাতের রাজনীতি থাকবে না, ncp রাজনীতি জিরো হয়ে যাবে। তারেক রহমান সাহেব যেদিন অফিসে বসবেন সেদিন সব আকর্ষণ তাকে কেন্দ্র করে হবে। আমাদের দেশে তো মানুষ মানে সবসময় হাওয়া যেদিকে যায় সেদিকে পাল তুলে দেয়, এবং স্রোতের বিরুদ্ধে দাঁড়ানোর মতো আমাদের এই সমাজে কোনো লোক নেই। আমাদের দেশে যখন গণজাগরণ মঞ্চ হয়েছে, সব মানুষ, মন্ত্রী, এমপি, সেনাপ্রধান থেকে শুরু করে সব মানুষ ইমরান এই সরকারের ব্যাগ টেনেছে। আমাদের দেশে যখন সেই আহমেদ শফি সাহেবের ডাকে হেফাজতের সেই শাপলা চত্বরে সবাই ঐক্যবদ্ধ হয়েছে, সব মানুষ, এরশাদ সাহেবের মতো মানুষ, বড় বড় মানুষ হুজুরের কদম বসে নেওয়ার জন্য গেছেন, দাঁড়ায় দাঁড়ায় রাস্তায় পানি বিলি করেছেন। আবার এই যে আমাদের দেশে যখন এখন জুলাই গণঅভ্যুত্থান হলো, সব মানুষ হারজিস, সারজিস, হাসনাত, মানে সরি হারজিস বলে ফেলছে, আমি সরি because Hasnat এর জায়গা দুটো হয়ে গেছে, সারজিস, হাসনাত, মানে ওনাদের মতো যারা নেতা আছেন তাদের ব্যাগ টানার জন্য কত বড় বড় মানুষ যে তাদের পিছিয়ে পিছিয়ে ঘুরে এরকম, মানে আপনি এই যে হাদি সাহেব যে ইন্তেকাল করলেন, তো তার যে জানাজা, এরকম জানাজা তো বাংলাদেশে কখনো হয়নি। তিন বাহিনী প্রধান আসলেন, সবাই রাজনীতিবিদরা চলে গেলেন, সব মিলিয়ে ঠিলে। এই কারণ হলো জনগণ যেদিকে যাচ্ছে সেই দিকে মানুষ যাবে। তো তারেক রহমান সাহেবকে কেন্দ্র করে যদি এই যে জনাব উসমান হাদির জানাজাতে যে পরিমাণ লোক হলো, তার দ্বিগুণ, তিনগুণ, চারগুণ লোক যদি হয়ে যায়, তাহলে আপনি বোঝার চেষ্টা করুন সকল রাষ্ট্রযন্ত্র, প্রশাসন যন্ত্র সব কিছু সেই বিএনপি কেন্দ্রিক, তারেক রহমান কেন্দ্রিক এটা পরিণত হয়ে যাবে। এবং এটা কোনো অবস্থাতে ইলেকশনের আগে আপনি এটা নিতেই পারবেন না। মানে তিনি বাংলাদেশে পা দেওয়ার সঙ্গে সঙ্গে এইরকম একটি সম্বর্ধনার যদি আয়োজন করা যায়, তাহলে তিনি হবেন বাংলাদেশের অঘোষিত প্রধানমন্ত্রী, a king without kingdom, without throne, কিংবা ওই মাথায় যে মুকুট পরে সেই সে মাথার মুকুটহীন একজন সম্রাট হয়ে পড়বেন তিনি। তো এটা বিএনপির লোকজনের যত ভালো লাগবে, তার সাথে একশো গুণ খারাপ লাগবে কাদের? আওয়ামী লীগের। একশো জনের একশো গুণ খারাপ লাগবে যারা আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসতে চায় সে সকল নেতা, যারা এই মুহূর্তে ক্ষমতা আছেন তাদের সবাইকে মানে ওই গণসংবর্ধনায় জনাব তারেক রহমান সাহেবকে দেখলে মনে হবে তার মানে সেই মস্তক আকাশ স্পর্শ করেছে, এত বড় মনে হবে মানুষের মধ্যে, মানুষের নেতা। এটা দেখলে একবার চিন্তা করেন তো, ডক্টর মোহাম্মদ ইউনূসের মন ভালো হবে না খারাপ হবে, কেমন লাগবে বলেন তো? তো এরকম যারা বিভিন্ন লোকজন আছেন, অনেকের কষ্ট হবে, অনেকের হিংসা লাগবে এবং অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে তারেক রহমান সাহেব আসলে। ফলে পঁচিশ তারিখ নিয়ে খোদ বিএনপির মধ্যে বহু বিতর্ক রয়েছে, বহু যাকে বলা হয় সন্দেহ রয়েছে, অবিশ্বাস রয়েছে, আসলে নেতা শেষ পর্যন্ত আসবেন কিনা, আসতে পারবেন কিনা, আর প্রতিপক্ষ যারা আছে তারা তো কেল্লাফতে আসতেই পারবে না। এরপরেও উভয় পক্ষ কিন্তু পঁচিশ তারিখে কেন্দ্র করে নানা রকম প্রস্তুতি নিচ্ছে। বিএনপি যেভাবে প্রস্তুতি নিচ্ছে, বিএনপি যারা প্রতিপক্ষ তারাও প্রস্তুতি নিচ্ছে। এখন ধরুন বিএনপির প্রতিপক্ষ এই সম্মেলনটিকে কেন্দ্র করে সম্মেলনটিকে কেন্দ্র করে যদি তারা প্ল্যান করে, প্রোগ্রাম করে, এবং সেটা তারা করবে না কেন, এবং ওই একই দিবসে যদি তারা কাছাকাছি গুলশান, বনানী, হাতির ঝিল এই সমস্ত এলাকায় যদি তারা প্রোগ্রাম দিতে থাকে, এবং সেই প্রোগ্রামগুলো খুব অদ্ভুত, যেমন দেখা গেল এই যে ভারতীয় দূতাবাস ঘেরাও হবে পঁচিশ তারিখে, তাহলে এই যে উসমান হাদির যে স্পিরিটটা এই মুহূর্তে আছে, জানাজার মাধ্যমে এটা হয়েছে, এটাকে টার্গেট করে যদি পঁচিশ তারিখে ভারতীয় দূতাবাস ঘেরাও করা হবে, যেটা সেই অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন থেকে শুরু করে আরো অনেকে বলার চেষ্টা করছেন আগের থেকে, এটা ওপেন সিক্রেট। তাহলে এই ক্ষেত্রে যদি অন্তত দশ লাখ লোকও একদিকে জড়ো হয়, তাহলে দেড় কোটি লোক জড়ো হতে পারবেন না। ঢাকাতে তো স্পেস নেই, কোনো অবস্থাতে স্পেস নেই। একই সাথে দুটো প্রোগ্রাম যেটি সেখানে ধারণ হয়। দুই নম্বর হলো যে ওই যে যারা ওসমান হাদির যে টার্গেট যারা করেছে বা ওসমান হাদির ঘটনা যারা ঘটিয়েছে, তারা তো বসে থাকবে না। তো তারা যদি তারেক রহমান সাহেব বিরোধী হন, বিরোধী পক্ষ হন, তারা তো এই ঘটনা ঘটিয়ে সারা বাংলাদেশকে উত্তাল করে দিয়ে এখন পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে উসমান হাদির দুর্ঘটনার পর, হত্যাকাণ্ডের পর, তাতে খুনির যারা দোসর বা যারা খুনির মাস্টার মাইন্ড, হুকুমদাতা বা স্বয়ং যারা খুনি, তাদের একটা পশম তো এখন পর্যন্ত স্পর্শ করা যাচ্ছে না। এবং এখন পর্যন্ত খুনির মানে মানে যে মোটিভ ছিল, কি কারণে তিনি খুন করেছেন, এই জিনিসগুলো মানে আমরা জানতে পারিনি, প্রশাসনও জানতে পারেনি, কেউ কিছু বলেনি। শুধু উসমান হাদির চিকিৎসা, তার দাফন কাফন জানাজা, এই জিনিসগুলো নিয়ে পুরো দেশ এবং জাতি আবেগে ভাসছে। আর যখন এই জাতি আবেগে ভাসছে তখন প্রতিপক্ষ হাসছে যারা এই কাজগুলো ঘটিয়েছে। ফলে তারা তাদের target two, target three, target four, এবং সেই টার্গেট ফোর যদি তারেক রহমান সাহেবের পঁচিশ তারিখে কেন্দ্র করে কোনো কিছু ঘটে, এনিথিং এনিথিং হ্যাপেন্ড, এমনকি ওই দিন যদি একটা বেলুনও ব্রাস্ট করা হয় চব্বিশ তারিখ রাতে, দেখা গেল যে সর্বনাশ হয়ে যাবে। একটা জীবন মানে দেখা গেল যে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ, তো লক্ষ লক্ষ মানুষ আকাশে, মানে ওই দিন তো নেতা আসবেন, বারে বারে আকাশের দিকে তাকায়, হঠাৎ করে যে কোনো জায়গা থেকে ধরেন বড় একটা বেলুন আকাশে উঠছে এবং আকাশে গিয়ে এই বেলুনটা হঠাৎ ব্রাস্ট হলো এবং বেলুন থেকে অদ্ভুত দুর্গন্ধ, বাজে জিনিস এসে মাটিতে পড়লো। তো মানুষ তো কিন্তু মানে একটা জাস্ট একটা ফান, কেউ হয়তো একটা ফান করবে, টিটকারি করবে, মস্করা করবে, কিন্তু ওটার যে আতঙ্ক শুরু হয়ে যাবে, সে আতঙ্কে যে দৌড়দৌড়ি শুরু হয়ে যাবে যে বেলুন থেকে না জানি অ্যাটম বোমা পড়লো কিনা। তো এইরকম আসলে যারা প্রতিপক্ষ রয়েছে তাদের মাথায়, আমি এখানে সাতটি ঘটনা বলেছি, সেভেন, যে তারা পরিকল্পনা করছে। আসলে এরকম শত শত দুষ্ট বুদ্ধি প্রসব করার মতো আমাদের এই সমাজের অনুর্বর মস্তিষ্কের অভাব নেই। সমাজে যখন খারাপ সময় চলে তখন দুষ্ট বুদ্ধি এখানে রীতিমতো প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে। আর সমাজে যখন উর্বরতা বিরাজ করে তখন সেখানে শিল্প হয়, সাহিত্য হয়, নাটক হয়, সিনেমা হয়, গান হয়, বাদ্য হয়, মানে বসন্তের সময় যা কিছু হয়, উৎসব হয়, পার্বণ হয়। কিন্তু সমাজ যখন সেই যাকে বলা হয় যেখানে জানাজার জন্য প্রস্তুত হয়, সমাজ যখন জানাজাটাকে সেলিব্রেট করে, একটি জানাজাকে, একটা সমাজ যখন একটি মানুষের মৃত্যুকে সেলিব্রেট করে, তখন সেখানে জন্ম নিয়ে আনন্দ করা যায় না। এখনকার যে সমাজ, এই সমাজের যে কাঠামো বা ট্রান্সফরমেশন, সমাজটা যে বিবর্তন হচ্ছে, তো সেইখানে যদি আপনি হুট করে কোনো আনন্দ উদযাপন করতে চান, সে আনন্দ এই সমাজ ধারণ করতে পারে না। ফলে কি হলো, এই যে তারেক রহমান সাহেবের যে আগমন, সেই আগমনটাকে আপনি এটাকে আনন্দ মুখর করবেন, এটাকে উদযাপন করবেন, তারপরে এটিকে আপনি আবার ক্যাশ করবেন, নন ক্যাশ করবেন। প্রথমত আপনি নেতা আসছেন, আনন্দ প্রকাশ করবেন, সমাজে সবাই যেখানে কাঁদছে আপনি সেখানে হাসবেন কেন? আপনি তো হাসতে পারবেন না। ব্যবসা বাণিজ্য বন্ধ, শিল্প কারখানা বন্ধ, কোটি কোটি মানুষ মানে পাগলের মতো ছুটছে, আর সেখানে আপনি দেড় কোটি মানুষ এনে একত্র করে নেতাকে বরণ করে নেবেন। এটা সমাজের যে ডিমান্ড, সেই ডিমান্ডের উল্টো। দুই নম্বর হলো যে আপনার যারা প্রতিপক্ষ রয়েছে, সেই প্রতিপক্ষ সঙ্গে আপনার সমঝোতা নেই, আপনি একেবারে টাগ অফ ওয়ার, মুখোমুখি সংঘর্ষের চরম পর্যায়ে আছেন। সেখানে আপনি প্রতিপক্ষকে যাকে বলা হয় একটা উচিত শিক্ষা দেওয়ার জন্য নেতাকে আপনি সেখানে বরণ করে নেবেন, এটা হয় না, কখনো কোথাও হয় না। অতীতে যারাই এই গণসংবর্ধনা পেয়েছেন ওই সময়টাতে তাদের কোনো প্রতিপক্ষ ছিল না এবং তাদের কোনো দুর্নাম বদনামও ছিল না। থার্ডলি হলো যে আপনি এই আগমনকে কেন্দ্র করে ব্যবসা করবেন, বাণিজ্য করবেন, নির্বাচনে জিতবেন, ভোট করবেন, রাষ্ট্র ক্ষমতা দখল করবেন, আর বাকি সবাই যারা আছে তারা লেমন চুষ খাবে, তারা কোলবালিশ দিয়ে ঘুমিয়ে থাকবে, তারা মাসাজ পার্লারে গিয়ে বলে আমাদের হাত পা টিপে দাও, আমাদের মন খুব খারাপ, এখন একটু মাসাজ না করলে মন হচ্ছে না, এটা হয় না। তাহলে কি হচ্ছে, প্রতিপক্ষ তাদের সর্বোচ্চ শক্তি, মেধা, যোগ্যতা তারা এখানে নিয়োগ করে এগুলিকে বানচাল করার যে চেষ্টা করবেন, সেই চেষ্টা থেকে সেই চেষ্টা থেকে বিএনপি কতটা সুফল নিতে পারবে এবং সেই চেষ্টাকে ভণ্ডুল করে দিয়ে তারা তাদের কাঙ্ক্ষিত গন্তব্যে কিভাবে পৌঁছবে সেটাই দেখার বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।